এবারের মাধ্যমিক 2024-এ যে সমস্ত ইতিহাসের 8 নম্বরের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্নগুলোই একত্রিত করে তোমাদের দেওয়া হলো। অর্থাৎ এই 5টি প্রশ্নের মধ্যে অবশ্যই একটি প্রশ্ন তোমরা 8 নম্বরে কমন পাবেই। এছাড়া আরও 2-3টে প্রশ্ন তোমরা দেখে যেতে পারো। তো চলো আমরা সেই 5টা প্রশ্ন আগে দেখে নিই। চতুর্থ অধ্যায়, প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র, প্রকৃতি ও কারণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, লেখায় রেখায় জাতীয়তাবাদ আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয়, আলোচনা করো। পঞ্চম অধ্যায়, প্রথম প্রশ্ন, বাংলায় কারিগরি ও বিজ্ঞান শিক্ষার প্রসার। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও বিশ্বভারতী প্রতিষ্ঠা। তৃতীয় প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার বিস্তার সম্পর্কে আলোচনা করো। এছাড়াও তোমরা যে প্রশ্নগুলো দেখতে পারো সেগুলো হচ্ছে নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। এই প্রশ্নগুলো করে রাখলে তোমরা 4 নম্বরের জন্য অনেকটা বেনিফিট পাবে। 8 নম্বরে এলে তো লিখতে পারবে। এছাড়া এই প্রশ্নগুলো করে রাখলে তোমরা 4 নম্বরের জন্য অনেক অনেক বেনিফিট পাবে। এই সমস্ত প্রশ্নগুলো অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা একটুখানি ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, মানে আমাদের গ্রুপে জয়েন করলে আমরা তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেব। অল্প সময়ের মধ্যে তোমাদের তথ্য দিয়ে সাহায্য করতে পারলে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলো না। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও।